আমিও সেইটাই বলবো।
আমি এখন বাড়ি আসলাম, অনেকটা লেট হয়ে গেছে।
আমি এখন বাড়ি আসলাম।
দেখেছো দেখেছো আমার কেমন কপি করছে। Good morning everyone, welcome or welcome back to my channel and a brand new vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরা সবাই খুব ভালো আছি। শুধু ঠান্ডা লাগাই ব্যাপারটা আছে, গলার ভয়েসটা সেজন্য শুনে হয়তো বুঝতে পারছো। তো একটু ঠান্ডা ঠান্ডা লাগা ভাব আছে, তো ওষুধ তো খাচ্ছি। আর আজকে সোমবার, তো আজকে আমার আর একটা ডেলি ভ্লগে তোমাদের অনেক অনেক welcome. Skip না করে ভিডিওটা পুরো দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো এখন বাজে 8:05 মতো, আর আমি বানাচ্ছি এখন ব্রেকফাস্ট, সরি টিফিন, অফিসের টিফিন বানাচ্ছি। তো মানে কালকে রোববারের ঘোরটা আমার এখনও কাটেনি। তো টিফিনে আজকে বানাচ্ছি আমি ওটস অমলেট। এখন আদুকে তুলবো, ওকে স্কুলে পাঠাবো, যেরকম যা যা করি। আর এবার থেকে ভ্লগে সবসময় তোমরা আমাকে এই চশমা পরে দেখতে পাবে। আমি সারাক্ষণ চশমা পরতাম না, চোখে তো পাওয়ার ছিল প্রায় 5-6 বছর আগে থেকেই, সরি প্রায় 10 বছর আগে থেকে, ভুলে যাচ্ছি সব, মানে 10-12 বছর আগে থেকেই চোখে পাওয়ার ছিল। বাট চশমাটা রেগুলার আমার পরা হতো না, জাস্ট আমি দূরের জিনিসটা যেহেতু দেখতে পেতাম না, তাই জন্য বাইরে বেরোলে বা অফিসে গেলে পরতাম। এখন থেকে সারাক্ষণ যতক্ষণ জেগে আছি ততক্ষণই আমাকে চশমা পরেই থাকতে হবে। তো আমাকে এখন থেকে তোমরা চশমা পরে সবসময় দেখতে পাবে। তো চলো আজকে ব্লগটা শুরু করি। গলাটার অবস্থা খুবই খারাপ, পুরো মানে ইয়ে হয়ে যাচ্ছে। এখন তাড়াতাড়ি ওকে তুলি, নাহলে প্রত্যেকটা দিন দেরি করে আর স্কুলের গেট বন্ধ, প্রেয়ারটা হয়ে যায়। এখন তাড়াতাড়ি ওকে তুলে আগে আমি স্কুলে পাঠাই। রেডি হয়ে গেছি, এখন বাজে 11টা অলমোস্ট। তো আজকে অনেকটাই দেরি হয়ে গেল, এখন বেরিয়ে যাই। আর দুদিন পরেই হচ্ছে বাড়িতে গণেশ পুজো। এই যে দেখতে পাচ্ছ আমার এইদিকে সব জামা কাপড় মেলা, তার কারণ হচ্ছে এইদিকে আমাদের বাড়িতে তৈরি হয়ে গেছে প্যান্ডেল। তো যার জন্য না ভেতরে একদমই রোদ আসছে না। আজকে ছাদ ফাদ সব ধোয়া হয়েছে, এখানে সব ডেকোরেটার্সের জিনিসপত্র আনা হয়েছে। এবার ছাদটা কতক্ষণে শোকাবে সেটাই দেখতে হবে। আর ওপরেও প্যান্ডেল হয়েছে, যদিও আমার এখনও পর্যন্ত ওপরের প্যান্ডেল দেখার সময় হয়নি, মানে আমি এখনও পর্যন্ত টাইমই পাইনি যে আমি গিয়ে একটু প্যান্ডেলটা দেখবো। হয়েছে প্যান্ডেলটা সেই মনে হয় শুক্রবার, সেই বৃহস্পতিবার না শুক্রবার হয়েছে, তো শুক্রবার হয়েছে না বৃহস্পতিবার হয়েছে, হ্যাঁ। এবারে যাই হোক আমি বেরিয়ে যাই, 11টা বাজে। এই এখন বেরিয়েই অটো পাওয়া নিয়ে একটা ঝামেলা হয়, অটো পাওয়া যায় না। আর পায়ের তলায়, তার মধ্যে বুড়ো আঙুলের তলায় ছালও উঠে গেছে, বেশি জোরেও হাঁটতে পারবো না।
অনেক দিন ধরেই ইচ্ছা যে একটা মারাঠি নোজপিন কিনবো।
কস্টলি না?
প্রত্যেক বছরই গণেশ পুজো আসে আর ভাবি যে একটু মারাঠি নোজপিন পরবো, বাট আমার কেনাও হয় না আর পরাও হয় না। তাই জন্য আজকে অফিসে যাওয়ার সময় ফার্স্ট কাজ করলাম হচ্ছে একটা দোকানে গেলাম।
কত করে গো?
আর এই দোকানে আমি জানতাম যে এই জিনিসটা পাবো।
কি বলো, 180, 220 এরকম দাম একটা নোজপিনের?
সব জায়গায় আবার আর্টিফিশিয়াল এই মারাঠি নোজপিনটা পাওয়া যায় না, তো সেগুলোই দেখছিলাম। আর এই দোকানটার কালেকশন খুব ভালো থাকে। আমি পরে এই দোকানটার একটা ডিটেল ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে নোজপিনের কালেকশানগুলো খুব সুন্দর ছিল আর অনেক দামি দামিও ছিল। তো এর মধ্যে থেকেই আমি একটা রিজনেবল দেখে কম দামের মধ্যে একটা বেছে নিলাম, যেটার লুক তোমরা পরে দেখতে পাবে আমার কেমন লাগছে পরে।
অনেক জিনিসের ওপর মারাঠি এগুলো নিশ্চয়ই বেশি দাম। হ্যাঁ হ্যাঁ,
এখন আমি তোমাদেরকে দেখাবো না, একদম সারপ্রাইজ।
এগুলো তুলে দাও, এগুলো তুলে দাও।
যখন একদম গণেশ পুজোতে ফাইনাল রেডি হব তখনই তোমাদের সাথে আমি সেটা শেয়ার করব।
এটাই পছন্দ, এটাই, এটাও সুন্দর লাগছে।
ডিজাইন ঢোকাবো তো একই ডিজাইন ঢুকিয়ে রেখে দেবে কাস্টমার।
উড়ে যাস না।
বক্সা দাও, ভাই বক্সা ফালতু ছেড়ে ছেড়ে ঢোকাতে হবে না, ওরা একই ডিজাইন পারবো না আমরা।
এইটা
এটা জানো ভাইজান
হক মার্কেট থেকে ঢুকেই একটা দোকান আছে, খুব সুন্দর কালেকশন এখানে। এই যে হক মার্কেট থেকে জাস্ট ঢুকেই সব ধরনের কালেকশন আছে। এই যে দোকানের নাম্বারও আছে।
আজকে
তো টিফিন আনিনি, তাই জন্য ক্যান্টিন থেকেই নিয়ে আসলাম দুটো রুটি, পেঁপে আলুর তরকারি আর একটা মিষ্টি। মিষ্টির মধ্যে ঢুকে গেছে। বেরিয়ে গেছি অফিস থেকে। আজকে শুভর সাথে যাব। প্রায় ৫:৪৫ বাজে। দেরি করিয়ে দিল আমাকে, অনেক দেরি করিয়ে দিয়েছে। আমি যাবো, হ্যাঁ, আমি এতক্ষণে বাড়ি পৌঁছে যেতাম, দমদমে নেমে যেতাম। যখনই ওর সাথে যাই তখনই বলি যাওয়ার সময় দোকানটা একটু দাঁড়াতে খাবো। তো এই ভোলানাথ কেবিনে দাঁড়িয়েছি এখন, একটু ডেভিল, একটু ওই ফাস্টফুড খাবো আর কি। আমি অর্ডার দিলাম হচ্ছে আমার চিকেন কাটলেট আর ওরা একটা ফিশ ফ্রাই, আর তার সাথে বললো ডেভিল নেবে।
আমি যেটাই বলবো।
আমি এখন বাড়ি আসলাম, অনেকটা লেট হয়ে গেছে।
আমি এখন বাড়ি আসলাম, অনেকটা লেট হয়ে গেছে।
আর ফাজলামি মারছে আমার সাথে বসে বসে,
আর ফাজলিম হচ্ছে
কি দুষ্টু যে হয়েছে।
কিছু তো হয়েছে।
আজকে অনেকটা দেরি হয়ে গেছে, 7টার সময় বাড়ি ঢুকেছি।
আজ অনেকটা দেরি হয়েছে, 7টায় বাড়ি ঢুকেছি।
দেখেছো দেখেছো আমার কেমন কপি করছে।
এটা বললি না, এটাও তো বলা উচিত ছিল। দেখেছো আমরা কেমন কপি করছি বল।
তুমি বাবার কথা কপি কর। কেন বাবার কথা কপি কর?
গম গম করে খেয়ে নেবো তোকে।
গম গম করে কাকে খাবি? কেন কেন তুই কিছু খাসনি?
কেন তুই কিছু খাসনি? আদর করে
ও বাবা, এখন হচ্ছে আদর।
এরকম আদর করে
এই দেখো, এই দেখো, এই দেখো, ও যা করবে আমাকে সেটা ডুপ্লিকেট করতে হবে। আমি পারি কখনো করতে?
করো না, আমাকে আদর করে
আচ্ছা কেমন করবো যেন আদর করে? এরকম করে করে লাফাবো, পড়ে গেলাম।
না, এই মাটিতে না, এরকম ভাবে
মাটিতে পড়তে পারবো না, কোমরে খুব ব্যথা বাবা। ও এখন ও যা করবে আমাকে ওর সাথে সেটা করতে হবে।
না, একবার পড়ে যা না।
আচ্ছা আমি এখানটা পড়ছি, সর। এখানে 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 পাটা কেটে গেছে জানো তো।
হ্যাঁ, এইখানে
আচ্ছা কই দেখি, আসো তুমি, আসো আসো। আচ্ছা এরকম ভাবে আদর করবো, করে করে মাটিতে না, পায়ে ব্যথা।
আদর মাটিতে
আদুকে নিয়ে পড়ে গেছি। এই আমরা আদুকে নিয়ে পড়ে গেছি, হ্যাঁ আদুকে নিয়ে পড়ে গেছি।
মাটি না, মাটিতে
এত আচ্ছা মাটিতে পড়ে যাচ্ছি। বাবা কোমরে ব্যথা। না অত ওরকম ওরকম ভাবে রক্ত বেরিয়ে গেছে পায়ের তলায়। তো এখন বাজে 11:07।
মা পা দিলে তোর ব্যথা লাগবে।
হ্যাঁ ব্যথা লাগছে তো। আহ আহ এবার গাড়িগুলো তোলে, যে গাড়িগুলো নিয়ে এতক্ষণ ধরে খেলছিল গাড়িগুলো।
দেখি আমি দেখবো, দাঁড়া।
তো এখন বাজে হচ্ছে 11:07। এত দুষ্টু হয়েছে, আর শুধু একটা কপি ক্যাট তৈরি হচ্ছে, বড় হচ্ছে। আর সমানে সমানে হচ্ছে আমি যা বলবো সব সব কপি করতে লাগবে। কি দুষ্টু হয়েছে, দুষ্টু মানে দুষ্টুর গাছ।
চোখ কি দুধ হয়েছে, মানে দুধ গাছ।
তো চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি,
চলো আজ এই বক্তা এখানে সাথে করছি।
দেখা হবে আবার নেক্সট ব্লগে। টিল then সবাই খুব ভালো থেকো।
আবার দেখা হবে নেক্সট মোবাইল ছিলে।
কি বলতে পারে না, বলতে পারে না, বলতে পারে না।
টাটা।
চুলগুলো বড় হয়েছে, কাটাতে হবে।
চুল বড় বড় হয়েছে, কাটা আসতে হবে। কই কই বড়
এই তো বড় হয়েছে, দেখো, এই দেখো, এই দেখো, ন্যাড়া করে দেবো তোকে, দাঁড়া, টাকলু করে দেবো, সব চুল তুলে দেবো মাথায়।
ন্যাড়া হয়ে আছি কেন? কেন কেন
হ্যাঁ করে দেবো, আমার ইচ্ছা হয়েছে তাই।
এই নেতাগুলো?
আচ্ছা তো রাত্রিবেলা আমি খেলাম হচ্ছে চিকেন দিয়ে ভাত খেলাম।
তো রাত্রিবেলা আমি চিকেন দিয়ে ভাত খেলাম।
বাবা আর আদু খেলো ডাল ভাত।
আর মা খেলো ডাল ভাত।
হ্যাঁ, আদু খেলো ডাল ভাত।
মা খেলো ডাল ভাত।
এখন একটা মুভি দেখছিলাম, মাস্টার।
এখন একটা মুভি দেখছিলাম মাস্টার।
আর আদু খেলছিল নিজের মতো।
আর মামাম খেলছিল নিজের মতো।
এখন এই করবে কিছুক্ষণ, 11:30টার মধ্যে আমরা ঘুমিয়ে পড়বো।
এখন এই করবে কিছুক্ষণ ঘুমিয়ে পড়ে এখন।
তো চলো, গুড নাইট, বাই বাই। এখন এই পাগল পাগলামি করে যাবে।
চলো, Good night, bye bye.